তো কিভাবে জানতে আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। সাথে হচ্ছে আমি আদনান।
ওপেন করতে হবে আপনাকে PicsArt app. আর তার আগে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে বেশ কিছু ব্যাকগ্রাউন্ড ইমেজ আপনি ডাউনলোড করবেন, যেটা আপনার পছন্দ সেটা PicsArt import করে অ্যাড ফটোতে ক্লিক করে আপনার একটা PNG photo add করতে হবে। যেমন আমরা এটা অ্যাড করলাম। আর আপনি চাইলে রিমুভ বিজি ওয়েবসাইটটি ব্যবহার করে আপনার ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন। দেন এখান থেকে এটা ডাউনলোড করে আপনি সেই ফটোটা সেখানে ইম্পোর্ট করতে পারেন। যেমন আমরা এই ফটোটা এখানে নিয়ে আসলাম। এটা নিয়ে এখানে সেট করার পর আমাদেরকে এই দিকটাতে এসে যেতে হবে অ্যাডজাস্টে। তারপর এখান থেকে স্যাচুরেশন এটা আমরা -100 করে দিব। তারপর ফটোটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে যাবে। তো এরপর আমরা এখান থেকে রাইট বাটনে ক্লিক করব। তারপর আমরা যাব এখান থেকে শ্যাডোতে এবং এখানে ক্লিক করার পর কালারে ক্লিক করুন এবং এই দিকটাতে এসে আমরা শ্যাডো হিসেবে হচ্ছে আমরা এই কালারটা চুজ করব, যেটা একটা স্টক লাইন থাকবে। ওকে, তারপর এখান থেকে এই দিকটাতে যাব অ্যাডজাস্টে এবং এখান থেকে ব্লার আমরা কমিয়ে দেব, একদম 1 করে দিব এবং অপাসিটি 100 করে দিব। তারপর পজিশনে এসে আমরা এই স্কেলটাকে এভাবে নিয়ে আমরা এরকম একটা স্টক লাইন সেট করব। এটা এভাবে রাখলে আমরা দেখতে পাচ্ছি ভালো লাগছে। ওকে, এখন আমরা যেটা করব, এখান থেকে রাইট বাটনে ক্লিক করে আমাদেরকে আবারও যেতে হবে অ্যাড ফটোতে। সেখানে গিয়ে আমাদেরকে একটা ব্ল্যাক শ্যাডো অ্যাড করতে হবে। সেটার লিঙ্কও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, যা যা ব্যবহার করছি সব কিছু। অ্যাড ফটোতে যেয়ে আমরা আবারও এখান থেকে একটা শ্যাডো অ্যাড করব। ডেসক্রিপশন বক্সে শ্যাডো টেক্সট সবগুলো লিঙ্ক দেওয়া আছে। তারপর এটা আমরা এই দিকটাতে এনে এখানে সেট করব। তারপর এখান থেকে আমরা এটার রাইট বাটনে ক্লিক করে আবারও আমরা যাব একইভাবে অ্যাড ফটোতে। এখান থেকে ক্লিক করে আপনি এখানে বেশ কিছু PNG টেক্সটের লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে যে কোনো একটা আপনি এখানে নিন, নিয়ে এই দিকটাতে এটা সেট করে দেন। আর কিছুই করতে হচ্ছে না আপনাকে, এটা জাস্ট এখান থেকে আপনি সেভ করে নিতে পারেন এখানে সেট করে। তো একদম পারফেক্টলি হয়ে গেছে। এখন আমরা এখান থেকে রাইট বাটনে ক্লিক করে তারপর এখান থেকে এই যে ডাউনলোড আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে এটা আপনার গ্যালারিতে চলে যাবে।